গোপালগঞ্জ জেলার সদর উপজেলার একটি ইউনিয়ন সাতপাড় ইউনিয়ন। ইউনিয়নটি হিন্দু অধ্যুষিত এলাকা। এখানে অন্যান্য ধর্মের খুব কম সংখ্যক লোক বাস করে। অধিবাসীদের বেশিরভাগই কৃষিকাজের উপরে জীবিকা নির্বাহ করে। এখন আমি সাতপাড় বাজারের মধ্য দিয়ে যেতে যেতে সাতপাড় সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই সাতপাড় বাজারটি এই ইউনিয়নের মধ্যে সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ একটি বাজার। এই বাজারটি খুবই গুরুত্বপূর্ণ একটা স্থানে অবস্থিত, যেই বাজারে স্থলপথ এবং পানিপথ উভয় দিয়েই খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় অবস্থিত। এই বাজারটি গোপালগঞ্জ থেকে টেকেরহাট মধুমতি নদীর বিলরুট ক্যানেলের পাশেই অবস্থিত এবং গোপালগঞ্জ পুলিশ লাইন থেকে টেকেরহাট হাইওয়ে রোডের পাশেই অবস্থিত হয়। বাজারটিতে যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। এই বাজারটিতে স্থানীয় এলাকার জনমানুষের নিত্য প্রয়োজনীয় সকল পণ্যদ্রব্যের চাহিদা মিটিয়ে থাকে। এই বাজারকে কেন্দ্র করেই কেনাবেচা হয়। এই বাজারটি এই অঞ্চলের জনমানুষের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। সাতপাড় ইউনিয়নের কিছু দর্শনীয় স্থান সম্পর্কে তুলে ধরি। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম চান্দার বিল এই ইউনিয়নেই অবস্থিত। শেখ রাসেল মিনি স্টেডিয়াম, সরকারি নজরুল কলেজ স্মৃতিসৌধ ইত্যাদি। তো আজকের মতো এখানেই শেষ করছি। সাতপাড় ইউনিয়নের সকলের প্রতি রইল শ্রদ্ধা এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।